কাশ্মীরকে বলা হয় পৃথিবীর ভূস্বর্গ। বরফের রাজ্যে ঘেরা দিগন্ত জোড়া উঁচু পাহাড় আর প্রকৃতির সাজ দেখলে স্বর্গের চেয়ে কোনো অংশে কম মনে হবে না। মুঘল সম্রাট জাহাঙ্গীর কাশ্মীরের সৌন্দর্যে মুগ্ধ হয়ে একে স্বর্গের সাথে তুলনা করেছিলেন। প্রতি বছর দেশ বিদেশের হাজার হাজার পর্যটক ছুটে আসে কাশ্মীরের সৌন্দর্য উপভোগ করতে। চলুন জেনে নেওয়া যাক পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীরের দর্শনীয় স্থানসমূহ সম্পর্কে। শ্রীনগর। কাশ্মীরের বিখ্যাত ভ্রমণস্থানগুলির মধ্যে অন্যতম হল শ্রীনগর। কাশ্মীরের সবচেয়ে পরিচিত এবং বৃহত্তম শহরটি হল শ্রীনগর। শ্রীনগরের বরফে ঢাকা শুভ্র পাহাড় আর নীল আকাশের সৌন্দর্য দেখতে যেন শিল্পীর রং তুলিতে আঁকা কোনো ছবি। এখানে আছে Mughal garden, tulip garden, Hazrat Bal Masjid, Dal lake, Nagin lake ইত্যাদি। গুলমার্গ। শ্রীনগর থেকে মাত্র 52 কিলোমিটার দূরে সবুজ ঘাসে বিস্তৃত গুলমার্গ, যা সারা বছরই বরফে ঢাকা থাকে। গুলমার্গ কথার অর্থ ফুলের পথ। বছরের বেশিরভাগ সময় এই অঞ্চলটি বরফে আবৃত থাকলেও গ্রীষ্মের সময় এখানে নানান পাহাড়ি ফুলের দেখা মেলে। গুলমার্গ শহরের আকর্ষণীয় স্থান সেন্ট ম্যারি চার্চ, বাবা ঋষির মাজার, Apharwat peak, gondola, golf course ইত্যাদি। সোনামার্গ। শ্রীনগর থেকে 80 কিলোমিটার উত্তর পূর্বে অপরূপ উপত্যকা ও ঝর্ণার এক নৈসর্গিক সংমিশ্রণ এই সোনামার্গ। এখানে আছে বরফের নদী, থাজিয়ান হিমবাহ আর সিন্ধু নদী। আর এই বিস্ময়কে সঙ্গ দিতে এখানে রয়েছে স্লেজিং, স্নো বাইক এবং ঘোড়ায় চড়ে ঘুরে বেড়ানোর সুযোগ। পেহেলগাম। শ্রীনগর থেকে 97 কিলোমিটার দূরে অবস্থিত পেহেলগামে জুলাই থেকে অক্টোবরের মাঝে গেলে এখানে দেখা মিলবে রাস্তার দুধারের আপেল বাগান। এছাড়া এখানে আছে লিদার নদী, Betaab valley, Chanderwari, Aru valley, Dhabiyan, Kashmir valley point, Kanimarg, Pahalgam view point. এশিয়ার মিনি সুইজারল্যান্ড হিসেবে পরিচিত কাশ্মীরের পেহেলগাম পর্যটকদের কাছে অত্যন্ত প্রিয় একটি স্থান। এছাড়াও কাশ্মীর ভ্রমণে গিয়ে ইউসমার্গ, দুধ পাথরি, পাটনিপট, আরু ভ্যালি, অনন্তনাগ, অমরনাথ, পুলওয়ামা, জোড়া ইত্যাদি স্থানগুলো দর্শন করে নিতে পারেন।